পাইলাম না রে কানা কড়ি, যাওয়ার সময় দিলা তুমি জনমের বিদায়।
মুর্দায় কাইন্দা কয়।
খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়।
এই আমার বাজার কবে করে?
আমার মার কাছে কইও, ওরে আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, খালি হাতে দিলা মোরে জনমের বিদায়, খালি হাতে দিলা মোরে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। যে জন কাফর পরায়, যে জন কান্ধে লইয়া যায়, যে জন কাপড় পরায়, যে জন কান্দে লইয়া যায়, তারা আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই, তারা আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়, আজ বুঝি দিলা মোরে জনমের বিদায়।